আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া RasoolAllah ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। MadaniChannel এর দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। PriyoNabi রসুল আরবি আখরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। MadaniChannel এর দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি শানে মুস্তাফা অনুষ্ঠানে। আর MadaniChannel এই অনুষ্ঠানটি এজন্যই নিয়ে এসেছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে আগমনের 1500 বছর পূর্তি হয়েছে। এই 1500 বছরের পূর্তিতে দাওয়াত ইসলামী আপনাদের জন্য অনুষ্ঠান নিয়ে এসেছে, সেটার নাম হচ্ছে শানে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমরা আমাদের এই অনুষ্ঠানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো একটি অঙ্গের সৌন্দর্যতা সম্পর্কে আমরা আলোচনা করে থাকি। আমরা গত অনুষ্ঠানগুলোতেও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার সৌন্দর্যতা সম্পর্কে আলোচনা করেছিলাম। আজও আমরা একটা বিষয় নিয়েছি, সেটা হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের KanMubarak. আর আমরা আমাদের অনুষ্ঠান শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের সাথে স্টুডিওতে আছেন ইমরান হুসাইন মাদানী, আর আমাদের কাছে আছে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহির পংক্তি। আর আমরা আমাদের অনুষ্ঠান শুরু করার আগে আমাদের ইমরান হুসাইন মাদানী ভাইয়ের সুমধুর কণ্ঠে আমরা প্রথমে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহির পংক্তি শুনব, তারপর ইনশাআল্লাহ আজ্জা আমরা একটু আলোচনা শুনব। আজকে আমরা যে পংক্তিটা নিয়েছি সেটা হচ্ছে, দূর ও নজদীক কে সুননে ওয়ালে वो কান, কানে লালে কারামত পে লাখো সালাম, মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম, শমে বজমে হিদায়ত পে লাখো সালাম।
दूरो नज़दीक के सुनने वाले वो कान, काने लाले करामत पे लाखों सलाम मुस्तफ़ा, जाने रहमत पे लाखों सलाम।
কতই না চমৎকার পংক্তি, দূর ও নজদিক কে শুননে ওয়ালে वो কান, কানে লালে কারামত পে লাখো সালাম। এই শেরকে ফান্নে শায়রির ভাষায় বলা হয় তাজনিসে কামিল। এই শের তাজনিসে কামিলের জন্য যে শেরের মধ্যে একই শব্দ ব্যবহার হবে, লেখার ক্ষেত্রেও একই থাকবে, দেখার ক্ষেত্রেও একই থাকবে, কিন্তু অর্থ ভিন্ন ভিন্ন। প্রথম মিশ্রার মধ্যে কান শব্দ ব্যবহার হয়েছে আর দ্বিতীয় মিশ্রার মধ্যে কান শব্দ ব্যবহার হয়েছে। একটা কানের অর্থ হচ্ছে আমাদের যেটা কান, পঞ্চ ইন্দ্রিয়ের যেটা একটা অংশ, আর একটা কান অর্থ হচ্ছে খনি। এবার আমরা দেখি আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি প্রশংসা করছেন। তিনি বলছেন দূর ও নজদিক কে শুননে ওয়ালে ও কান। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান এমন ছিল, কার কানের মধ্যে আল্লাহ তাআলা এমন শক্তি দান করেছিলেন, সেই কান দ্বারা দূরের আওয়াজও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে পারতেন এবং কাছের আওয়াজও শুনতে পারতেন। যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় গিয়ে যারা সালাম পেশ করে থাকেন তাদের আওয়াজও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে থাকেন, এবং আমরা আমাদের সোনার বাংলাদেশ থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম পেশ করছি, আমাদের আওয়াজও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনছেন। কানে লালে কারামত পে লাখো সালাম। দ্বিতীয় মিসরার মধ্যে কানে লালে কারামত পে লাখো সালাম, এর অর্থ হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান এমন কান যে লাল শব্দের অর্থ হচ্ছে মুক্তা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান হচ্ছে মুক্তার খনি। দ্বিতীয় মিসরার মধ্যে যে কান শব্দটা ব্যবহার হচ্ছে এটার অর্থ হচ্ছে খনি। কানে লালে কারামত অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান হচ্ছে কারামতের মুক্তার খনি। আলা হযরত বলছেন কারামতের মুক্তার খনির উপর লক্ষ লক্ষ সালাম। আরেকবার সুমধুর কণ্ঠে শুনিয়ে দেন, দূর ও নজদিক কে শুননে ওয়ালে वो কান।
दूर नजदीक के सुनने वाले वो कान, काने लाले करामत पे लाखों सलाम मुस्तफ़ा, जाने रहमत पे लाखों सलाम।
আল্লাহু আকবার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার দুটি KanMubarak কামেল ছিল, পরিপূর্ণ ছিল। যেভাবে আল্লাহ তাআলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মোবারককে যেমন শক্তি দান করেছিলেন যে নিকটবর্তী বিষয়কে দেখতে পারতেন, আবার দূরবর্তী বিষয়কে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দেখতে পারত। আবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের আলোয় যেভাবে দেখতেন, রাতের অন্ধকারেও সেভাবে দেখতেন।
ইভেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সামনে দেখতেন সেভাবে পেছনের অংশ দেখতেন। তদ্রূপ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর KanMubarak এর মধ্যে আল্লাহ তাআলা তেমন শক্তি দান করেছেন যেটা দূরবর্তী আওয়াজকে শুনে নিত এবং কাছের আওয়াজকে শুনত। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নী আরা মা লা তারাউনা ওয়া আসমাউ মা লা তাসমাউন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি যা দেখি এবং আমি যা শুনি তোমরা তা দেখো না, তোমরা তা শোনো না। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্ধ্যার দিকে বের হলেন, তখন তিনি একটি আওয়াজ শুনলেন। ফকালা ইয়াহুদু তুআযাবু ফি কুবুরিহা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই আওয়াজ শোনার সাথে সাথে বললেন যে এই আওয়াজটা যে আমি শুনতে পাচ্ছি সেটা হচ্ছে ইহুদিদের উপরে আল্লাহ তাআলা আযাব দান করেছেন, তারা আযাবের কারণে তারা যে শাস্তি পাচ্ছে সেটার কারণে তারা চিৎকার করছে। আচ্ছা দেখুন, আমরাও কিন্তু কবরস্থানে যাই, আমরা আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে থাকি, মুর্দারাও কিন্তু জবাব দেয়, কিন্তু আমাদের কানে কিন্তু সেই শক্তি নাই যে আমরা শুনতে পাবো। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কেমন শক্তি দান করেছেন যে কবরের মধ্যে ইহুদিদের উপরে যে আযাব হচ্ছে সেই আযাবের শব্দটাও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে পারছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া বিলাল হাল তাসমাউ মা আসমাউ, হে বিলাল তুমি কি শুনছো যেটা আমি শুনছি? ক্বালা লা ওয়াল্লাহি। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে খোদার কসম আমি শুনতে পাচ্ছি না। ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আসমাউহু, আমি শুনতে পাচ্ছি না। ক্বালা আলা তাসমাউ আহলাল কুবুর ইউআযাবুন, বিলাল তুমি কি কবরবাসীদেরকে যে আযাব দেওয়া হচ্ছে সেই আযাবের আওয়াজটা তুমি কি শুনতে পাচ্ছ না? বিলাল রাদিয়াল্লাহু তাআলা বললেন না। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের মধ্যে যে আযাব হচ্ছে সেটারও শুনতে পেতেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম ইরশাদ করেন যে আমরা হুজুর পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার দরবারে উপস্থিত ছিলাম। হঠাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাথা উঠিয়ে বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ফকাল নাস, তখন লোকেরা বলল, ইয়া RasoolAllah মা হাদা, ইয়া RasoolAllah এটা কি, এখানে তো কেউ নেই, আপনি কাকে সালাম দিয়েছেন? ফকালা মাররা বি জাফর ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি মালাইম মিনাল মালাইকা ফাসাল্লামা আলাইয়া। আমার সামনে দিয়ে ফেরেশতাদের সাথে হযরত জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা যাচ্ছিলেন, অথচ তিনি শহীদ হয়ে গিয়েছিলেন। আমার সামনে দিয়ে এখন ফেরেশতারাও যাচ্ছিল, ফেরেশতাদের ভিড়ে হযরত জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, তিনি আমাকে সালাম দিয়েছেন, আমি তাকে জবাব দিয়েছি। উম্মুল মুমিনিন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতে আমার কাছে তশরিফ নিয়ে আসলেন আর তিনি তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য উঠলেন।
আর ওযু করার জন্য তিনি তশরিফ নিয়ে গেলেন। তখন মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে ফাসামিতুহু, তখন আমি শুনলাম, ইয়াকুলু ফি মুতাওয়াদ্দাহু লাব্বাইকা লাব্বাইকা লাব্বাইকা, তিনি তার ওযুর স্থানে বলছেন বারবার লাব্বাইক লাব্বাইক লাব্বাইক, আর বললেন নুসিরতা নুসিরতা নুসিরতা, তোমাকে সাহায্য করা হয়েছে, তোমাকে সাহায্য করা হয়েছে, তোমাকে সাহায্য করা হয়েছে। ফালাম্মা খরাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু থেকে ফারিগ হলেন, কুলতু, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামিতুকা, আমি আপনাকে শুনেছি, তাকুলু, আপনি বলছিলেন, ফি মুতাওয়াদ্দাইকা, আপনার ওযু করার স্থানে বলছিলেন, লাব্বাইকা সালাসান, তিনবার লাব্বাইক বললেন, ওয়া নুসিরতা সালাসান, এবং নুসিরতা শব্দটা আপনি তিনবার বললেন, তুকাল্লিমুন নাসা, আর আপনি কথা বলছিলেন মানুষের সাথে, ফাহাল কানা মাকা আহাদুন, আপনার সাথে কি কেউ ছিল? ফকালা হাযা রাজিজুন ইয়াস্তাসরিখুনি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমি রাজিজের সাথে কথা বলছিলাম যে আমার কাছে সাহায্য চাইছিল। রাবি বলছেন যে আসলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ছিলেন মদিনায়, হিজরত করে মদিনায় চলে গেছেন। আর এদিকে রাজিজ রাদিয়াল্লাহু তাআলা কোথায় ছিলেন? মক্কাতুল মুকাররমায়। আর সুলাহ হুদাইবিয়া হয়েছে, হুদাইবিয়ার সন্ধি হয়ে গেছে যে এ সন্ধির মধ্যে কাফেররা মুসলমানদেরকে আক্রমণ করবে না, মুসলমানরা কাফেরদের প্রতি আক্রমণ করবে না। কিন্তু কাফেররা শর্তকে ভঙ্গ করে ওই মুসলমানদের উপর আক্রমণ করলো, রাজিজ রাদিয়াল্লাহু তাআলার উপর আক্রমণ করলো। রাজিজ রাদিয়াল্লাহু তাআলা মক্কাতুল মুকাররমা থেকে ফরিয়াদ করলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতুত তাইয়্যিবায় রয়েছেন আর ওযু করছেন, আর ওযু করা অবস্থায় তার গোলামের আওয়াজ শুনছেন, তার সাহাবীর আওয়াজ শুনছেন, আর এখান থেকে তিনি বলছেন নুসিরতা নুসিরতা নুসিরতা, তোমাকে সাহায্য করা হয়েছে, তোমাকে সাহায্য করা হয়েছে, তোমাকে সাহায্য করা হয়ে গেছে। আর রাজিজ রাদিয়াল্লাহু তাআলা প্রাণে বেঁচে গেলেন। তার মানে ইমরান হুসেন ভাই বোঝা গেল যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামরা যেখান থেকেই ফরিয়াদ করুক না কেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহায্য করতে সক্ষম। আলা হযরত রহমতুল্লাহি তাআলা ইরশাদ করেছেন, ফরিয়াদ উম্মতি जो करे हाल ज़ार में, फरियाद उम्मती जो करे हाल ज़ार में, मुमकिन नहीं कि खैर बशर को खबर ना हो।
फरियाद उम्मती जो करे हाल ज़ार में, फरियाद उम्मती जो करे हाल ज़ार में, मुमकिन नहीं कि खैर बशर को खबर न हो, मुमकिन नहीं कि खैर बशर को खबर न हो।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলেই আমরা যদি মন দিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিপদের সময় যদি ডাক দিই, আহ্বান করি, ইনশা আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে অবশ্যই আপনি সাহায্য পাবেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমন কোনো বান্দা নেই যে আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে আর তার আওয়াজ আমার কাছে পৌঁছাবে না। কুলনা, তখন যারা সেখানে উপস্থিত ছিল তারা বলল, কুলনা, আমরা বললাম, ওয়া বাদা ওয়াফাতিকা, ইয়া RasoolAllah, আপনার ওয়াফাতের পরেও কি আপনার কাছে আমাদের দুরূদ পৌঁছে যাবে? ক্বালা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া বাদা ওয়াফাতি, এবং আমার ওয়াফাতের পরেও তোমাদের দুরূদ আমার কাছে পৌঁছাবে। তারপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, নিশ্চয়ই আল্লাহ তাআলা মাটির জন্য হারাম করে দিয়েছেন আম্বিয়া কেরামের শরীর ভক্ষণ করাকে। দালাইলুল খায়রাত শরীফ একটা খুবই চমৎকার কিতাব। দালাইলুল খায়রাত শরীফের মধ্যে রয়েছে, কিলা আলী রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আরাআইতা সালাতাল মুসাল্লিনা আলাইকা মিম্মান গাবা আনকা ওয়া মান ইয়াতি বা'দাকা মা হালুহুমা ইনদাকা, ফাকালা আসমাউ সালাতা আহলি মাহাব্বাতি ওয়া আরিফুহুম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে আপনার নিকট আপনার থেকে যারা দূরে অবস্থান করছে অথবা আপনার পরে যারা আসবে তাদের দুরূদও কি আপনার কাছে পৌঁছাবে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আমার মোহাব্বতকারীদের আওয়াজ দুরূদ দূর থেকেও আমি শুনতে পারি এবং তাদের দুরূদ আমার কাছে পৌঁছে দেওয়া হয়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। MadaniChannel দর্শকবৃন্দ, এটা কতই বড় সৌভাগ্যের ব্যাপার যে আমাদের মতো নগণ্য অধমের আওয়াজ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনছেন। আপনি যেখানেই থাকুন না কেন, বাসার একটা কোণার মধ্যেই আপনি বসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করছেন, আপনার আওয়াজ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনছেন। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধ্যান করে দুরূদ শরীফ পাঠ করেন, ইনশাআল্লাহ অনেক বরকত পাবেন, অনেক বরকত পাবেন। আজকে দেখা যায় যে আমরা কি করি, আমাদের সময়কে অনেকে কি করে গেম খেলার মধ্যে ব্যয় করে দিচ্ছে, অনেকে কি করছে খেলাধুলার মধ্যে ব্যয় করে দিচ্ছে, অনেকে অশ্লীল কথাবার্তা বলার মধ্যে ব্যয় করে দিচ্ছে। আমরা আমাদের টাইমের সঠিক ইউটিলাইজ করি, আমরা আমাদের সময়ের ভালো ব্যবহার করি, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমরা এর উপকার পাব। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে আমার ওলির সাথে শত্রুতা পোষণ করলো তার প্রতি আমি যুদ্ধের ঘোষণা করলাম। আর যে বস্তুগুলোর দ্বারা আমার বান্দারা আমার সবচেয়ে বেশি নিকটবর্তী হয় সেটা হচ্ছে ফরজ ইবাদত। ফরজ ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর সবচেয়ে বেশি নিকটবর্তী হয়। এরপর বান্দা নফল ইবাদতের মাধ্যমে আমার নৈকট্য অর্জন করতে থাকে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে বলছেন হাত্তা আহবাবতুহু, এমনকি আমি কি করি, তাকে আমার প্রিয় বানিয়ে নিই। ফাইদা আহবাবতুহু, যখন আমি তাকে নিজের প্রিয় বানিয়ে নিই, ফাকুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ, তখন আমি তার কান হয়ে যাই যা দ্বারা সে শোনে। ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি, এবং আমি তার চোখ হয়ে যাই যা দ্বারা সে দেখে। ওয়ায়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা, এবং আমি তার হাত হয়ে যায় যা দ্বারা সে ধরে। ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, আমি তার পা হয়ে যায় যা দ্বারা সে হাঁটে। যে আসলে আল্লাহ তাআলা তাকে কুদরতি পাওয়ার দিয়ে দেয়, যে জিনিসটা সাধারণ মানুষ শুনতে পারে না, ওই আল্লাহর ওলি সেটা শুনতে পারে। যেমন আমরা সাধারণ মানুষ, আমরা কিন্তু দূরবর্তী আওয়াজ শুনতে পারি না, কবরের আওয়াজ শুনতে পারি না, কিন্তু যখন বান্দা ইবাদত করতে করতে, ফরজ ইবাদত করতে করতে, নফল ইবাদত করতে করতে আল্লাহ তাআলার প্রিয় হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে সেই ক্ষমতা দান করে দেন যে ক্ষমতা সাধারণ মানুষের কাছে থাকে না। আল্লাহর ওলিরা দূরের আওয়াজও শুনতে পারে। যেমন ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি, উনি অনেক বড় মুফাসসির ছিলেন। আর মৃত্যুর সময় শয়তান চলে আসলো, আর শয়তান এসে বলছে যে আপনি যে আল্লাহ তাআলাকে এক মানেন এটার ব্যাপারে দলিল দেন। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি তাআলা আলাইহি শয়তানকে 360টি দলিল দিল। আর শয়তান কি করলো, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি তাআলা আলাইহির 360টি দলিলকে খণ্ডন করে দিল। এবং তিনি মৃত্যুশয্যায় ছিলেন, টেনশনে আছেন, অনেক দূরে তার পীর মুর্শিদ অজু করছিলেন, আর পীর মুর্শিদ এত দূর থেকে অন্য শহরে আছে, সেখান থেকে তিনি তার মুরিদকে দেখছেন, আর সেখান থেকে দাঁড়িয়ে বললেন যে হে ফখরুদ্দিন, তুমি শয়তানকে বলে দাও আমি আল্লাহ তাআলাকে বিনা দলিলে এক মানি। যখন ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন যে আমি আল্লাহ তাআলাকে বিনা দলিলে এক মানি, তখন শয়তান কি লাঞ্ছিত হয়ে সেখান থেকে পলায়ন করলো। তার মানে বোঝা গেল যে আল্লাহর ওলিরা দূর থেকেও কি শুনতে পারেন, দেখতে পারেন এবং তার গোলামদেরকে সাহায্য করতে পারেন। একজন শায়ের কত না সুন্দর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বলছেন, শুনতে হ্যাঁ, দেখতে হ্যাঁ, সামিউ বসির হ্যাঁ, মুনকির কো হ্যাঁ ওয়াঈদ আযাবে শদীদ কা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে অলিয়া কালামের প্রতি ভালোবাসা পোষণ করার তৌফিক দান করুক। হুজুর সৈয়দ আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের দরবারের যে খাদেম যারা আছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিযুক্ত যে খাদেম ফেরেশতারা রয়েছে তাদের ব্যাপারে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্না লিল্লাহি মালাকান, নিশ্চয় একজন ফেরেশতা আছে, আতাহু আসমা আল খালাইক কুল্লিহা, আল্লাহ তাআলা তাকে সমস্ত মখলুকাতের আওয়াজ শ্রবণ করার শক্তি দান করেছেন। ওয়াহুয়া কাইমুন আলা কাবরি, এবং সে আমার কবরে, আমার রওজা পাকে নিযুক্ত আছে। ইদা মিত্তু ইলা ইয়াউমিল কিয়ামাতি ফালাইসা আহাদুন মিন উম্মতি ইউসাল্লি আলাইয়া সালাতান ইল্লা সাম্মাহু বিইসমিহি ওয়া ইসমি আবিহি ক্বালা ইয়া মুহাম্মাদু সাল্লা আলাইকা ফুলানুন কাযা ওয়া কাযা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার কবরে যে নিযুক্ত যে ফেরেশতা আছে তার কাজ কি, কিয়ামত পর্যন্ত আমার উম্মতির মধ্য থেকে যে কেউ আমার উপর দরুদ শরীফ পাঠ করতে থাকবে তার নাম এবং তার বাবার নাম সহকারে ওই ফেরেশতা আমার দরবারে পেশ করে যে ইয়া RasoolAllah, অমুকের পুত্র অমুক আপনার প্রতি দরুদ শরীফ পাঠ করেছে। আল্লাহু আকবার। আল্লাহর নবী, আল্লাহর হাবিবের দরবারে নিযুক্ত যে ফেরেশতা, যে খাদেম, খাদেমকে আল্লাহ তাআলা এত শক্তি দান করেছেন যে আপনি বাংলাদেশ থেকে দরুদ পড়ছেন তারও আওয়াজ শুনছে এবং নামও জানতে পারছে এবং তার বাবার নামও জানতে পারছে। আপনি ভারতে বসে পড়ছেন, আপনি আমেরিকায় বসে পড়ছেন, আপনি ইংল্যান্ডে বসে পড়ছেন, আপনার নাম এবং আপনার বাবার নাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছে দিচ্ছে। আল্লাহু আকবার। এজন্য তো আলা হযরত বলেছেন যে কানে লালে কারামত পে লাখো সালাম, দূর ও নজদিক কে সুননে ওয়ালে वो কান, কানে লালে কারামত পে লাখো সালাম।
যার প্রিয় নাম মুস্তাফা সাল্লি আলা মুহাম্মাদিন, যার প্রিয় নাম মুস্তাফা সাল্লি আলা মুহাম্মাদিন, তারি তরে পেলাম খোদা সাল্লি আলা মুহাম্মাদিন।
আল্লাহু আকবার, মাশাআল্লাহ। আমাদের ইমরান হোসেন ভাই কত সুন্দর কালাম শুনিয়ে দিলেন, যার প্রিয় নাম মুস্তাফা সাল্লি আলা মুহাম্মাদিন, যে ব্যক্তিত্বের নাম মুস্তাফা তার প্রতি তোমরা দুরূদ পড়ো, সাল্লি আলা মুহাম্মাদিন, তারই তরে পেলাম খোদা, যার মাধ্যমে আমরা আল্লাহ তাআলাকে পেয়েছি তার প্রতি তোমরা দুরূদ প্রেরণ করো। আল্লাহ আকবার। MadaniChannel দর্শকবৃন্দ, আসলেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রতি যে এহসান করেছেন, আমরা সারা জীবন যদি ইবাদত করি, রিয়াজত করি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করি, তারপরে হক আদায় হবে না। আল্লাহ তাআলা বলেছেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাহ। আল্লাহ তাআলা বলছেন যে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা, আল্লাহ তাআলা মুমিনদের উপর এহসান করেছেন যে মুমিনদের কাছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। আর আলহামদুলিল্লাহ এই মাসটা হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাস।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে আগমন করেছিলেন আর 1500 বছর পূর্তি হচ্ছে। অবশ্যই বাসায় MiladUnNabi উদযাপন করুন, বাসাকে আলো দ্বারা আলোকিত করে দিন, লাইটিং করুন, আর বাড়ির ছাদে পতাকা লাগিয়ে দিন। আর চেষ্টা করুন নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের ছোট বাচ্চাদের জন্য নতুন নতুন জামা কিনুন। আর মিলাদুন্নবীর র্যালিতে আপনারা অংশগ্রহণ করুন আর খুশি উদযাপন করুন। আর কেনই বা খুশি উদযাপন করবো না, আল্লাহ তাআলার নিয়ামত পেলে খুশি উদযাপন করতে হয়। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে? আর আল্লাহ তাআলা বলেছেন ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, এবং যখন তোমরা আল্লাহ তাআলার নিয়ামত পাবে তোমরা সেটার আলোচনা করতে থাকো, অধিক চর্চা করতে থাকো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার শুকরিয়া আদায় করার তৌফিক দান করুক, আমিন বিজাহিন নবীল আমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজ এই পর্যন্ত MadaniChannel দর্শকবৃন্দ, আগামী অনুষ্ঠানে আবারও একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, MadaniChannel দেখতে থাকুন, MiladUnNabi উদযাপন করতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।